Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভ্লগ শুরু করছি। তো আজ রবিবার, তো আজ তো তোমাদের দাদার ছুটি, আর আজ যাচ্ছি মায়ের ওখানে। তোমাদের আগের ভ্লগেই বলেছি যে বোন আসবে, যেহেতু আমরা ষষ্ঠীতে যাইনি তো তার জন্যই তো রেডি হয়ে নিচ্ছি। তো তোমাদের দাদা গেছে চুল দাড়ি কাটতে, তো মেয়ে আর আমি এখন রেডি হয়ে নেব। আর সকালের খাওয়া দাওয়া বলতে আজকে সকালের খাওয়া দাওয়া সেরকম কিছুই করব না। আর সেরকম কিছু বলতে চাটাও পর্যন্ত করিনি, মা চা করলো। যেহেতু আমি রেডি হচ্ছিলাম স্নান টান করে এসে, তো মার চান করে পুজো টুজো হয়ে গিয়েছিলো। তো মা বললো তাহলে চা করব, ছেলে যখন আসবে তখন খাবে। আমি বললাম তোমার ছেলেকে আর করে দিতে হবে না, ও যেহেতু দাড়ি কাটতে যাচ্ছে ও রাস্তায় ঠিকই চা খাবে। তো এই আর কি, মা চা করলো, তো আমি চা বিস্কুট খেলাম, খেয়ে নিয়ে আমি রেডি হয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাকে ফোন করলাম, বললো যে হয়ে গেছে। কারণ কি বলো তো, একটু তাড়াতাড়ি যাব, কারণ মা আগের দিন থেকেই একা হাতে সব করছে। তো গিয়ে সেরকম কিছুই করতে হয়নি, গিয়ে দেখছি মার সবই হয়ে গেছে, ঠিক আছে। আর আমি শুধু গিয়ে লুচিটা বেলে দিয়েছি, আর মা সমস্তটাই করে নিয়েছে। আমি গিয়ে দেখছি রান্না হয়ে গেছে মার, যেহেতু আমি ভয়েসটা পরে অ্যাড করছি। এই যে তোমাদের দাদা চলে এসছে, দাড়ি কেটে আবার দেখাচ্ছে দেখো। দিয়ে আমি আবার বলছি তুমি সেলুন থেকে এসে দাড়ি কেটে এসে তুমি কেন ঘরে ঢুকলে? দিয়ে বলছে কিছু হবে না। আমি বললাম কিছু হবে না, দাড়ি কেটে ঘরে ঢুকতে নেই সেলুন থেকে এসে। তো চুলটা কাটেনি, চুলটা সামনে রবিবারে বলেছি কাটতে, কারণ যখন তারাপীঠ গিয়েছিলাম তখন চুল কেটেছিল, এক মাস যেহেতু হয়ে গেল তো চুলটা একটু বড় বড় হয়ে গেছে, তো এই আর কি। তারপর দেখো রেডি হয়ে নিচ্ছি। আর যেটা তোমাদের বলছিলাম, গিয়ে দেখি মা রান্নাবান্না সব হয়ে গেছে, তো শুধু রাইস করেছে আর হচ্ছে মাটনটা করেছে আমরা যাওয়ার পরে, ঠিক আছে। তো দেখো এবার মানে ভেবেছিলাম লিপস্টিক ফিপস্টিক কিছু দেবো না, এমনিই চলে যাবো, সিঁদুরটা টিপটা পরে নর্মাল, এখান থেকে এইটুকু আর কি যাব। কিন্তু মেয়ে বলছে না মা একটু লিপস্টিক দাও, আর তুমি এরকম করছো কেন? দেখো আর তোমাদের দাদা দেখো, আর ওদিকে মেয়ে রেডি হচ্ছে, ও এসে স্নান করে আসলো। এবার মাকে বললো যে মা চা করো, দিয়ে মা চা করলো।
চা খাবা তো?
তো আমাকে বলছিল খেতে, আমি বললাম না আমি খেয়েছি, আমি এখন খাবো না। তো তোমাদের দাদা কি ছাড়বে? ও চা খেলে আমাকে সে দিয়েই ছাড়বে, একা কিছুই খাবে না।
এক্ষুনি খেলাম।
তো দেখো এদিকে ওই যে চা করার কথা বললো, চাটা মা করতে গেল। তো এবার আমি এদিকে কটা জামা কাপড় এদিকে ছিল, তো সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর মেয়ে ওদিকে রেডি হচ্ছে। তো মেয়ের আবার একটু রাগ হয়েছে, তার কারণ হচ্ছে সকালে ওকে স্নান করতে দিইনি বলে। আর এই দেখো এই যে চা হয়ে গেছে, তোমাদের দাদা খেয়ে তারপরে আমাকে দিল, ঠিক আছে। আর এদিকে দেখো বাবার জন্য এই গেঞ্জিটা রাত্রেবেলা তোমাদের দাদা নিয়ে এসছে। তো মা বারবার বলেছিল দেখ ষষ্ঠী যেহেতু চলে গেছে সেরকমভাবে কিন্তু কিছুই করব না, হাতের অবস্থা খুবই খারাপ সবারই, তো আমার ভালো লাগছে না, তোরা দুজনা দুটো মেয়ের কেউই মেয়ে জামাইরা কেউই আসলি না, তো ওর জন্যই রবিবার দিনটা আমি বেছে নিলাম। আর একটা জিনিস কি বলতো, রবিবারে যেহেতু দশহরা, তো দিনটা খুব ভালো ছিল, যেহেতু দশহরা ছিল, তো ষষ্ঠী ছয় মানে ষষ্ঠীর পরে মানে 4 দিনের মধ্যেই আমরা যেহেতু গিয়েছি, তখন নাকি একটা ষষ্ঠীর আমেজ নাকি থাকে। তো আমার বোন এসেছিলো, বোনের শাশুড়ি মা নাকি বলেছে যে তোমরা ভালো দিনে যাচ্ছ, আজকেও নাকি ষষ্ঠীর একটা মানে নিয়ম থাকে, ঠিক আছে। মানে যাই হোক, আর ওদিকে দেখেছো মেয়ে কেমনভাবে মুখটা করে যাচ্ছে। তো যেটা বলছিলাম, ওর রাগ হয়েছে, তার কারণ হচ্ছে ওকে সকালে মাথায় শ্যাম্পু করে আমি স্নান করতে দিইনি। আমি বলেছি তুই দিদুন বাড়িতে গিয়ে স্নান করবি, এইটাই হচ্ছে ওর রাগের কারণ। তারপর দেখো তোমাদের দাদা মেয়েকে রাস্তাটা পার করে দিল, ও চলে যাবে মায়ের ওখানে, কারণ ওকে আর গরমের মধ্যে নিয়ে যাব না, কারণ আমি যাচ্ছি বস্ত্রবাজারে। তো দেখো বস্ত্রবাজারে এসেছি, মেয়ের দুটো প্যান্টি দেখছি। তো মেয়ের প্যান্টি নিতাম না, এটা আসার কারণ হচ্ছে মায়ের জন্য শাড়ি নেব, তো সেই কারণেই আসা। তো বস্ত্রবাজারটা কিন্তু এটা নয়, এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরে বৃহস্পতিবার হাট বসে, ঠিক আছে। তো এটা হচ্ছে সেই হাট। তো যেহেতু রবিবার, তো এখন দেখছি তো হাটের এই জায়গাগুলোতেও না, মানে এই হাটে এইখান এই মানে এই জায়গাগুলোতে জামা কাপড় বসে, আর মাছ টাছ মাংস টাংস সবজি ওগুলো আর একটু ভেতরের দিকে ঢুকে বসে। তো এইটা যেহেতু বৃহস্পতিবার বসে, তো এখন দেখলাম যে না রবিবারেও কিছু কিছু দোকান বসেছে, সেই কারণে হাটেই ঢুকে গেলাম আর বস্ত্রবাজারে গেলাম না। বস্ত্রবাজারটা হচ্ছে পাশেই। তো তারপরে মায়ের জন্য যাই হোক একটা শাড়ি পছন্দ হয়ে গেল, এই যে এই শাড়িটা নিলাম মার জন্য। তো মেরুন শাড়িটা নিলাম না, তোমাদের দাদা বললো মাকে ওই কালার এখন ভালো লাগবে না। তারপর দেখো যাচ্ছি আর একটা মাজা নিয়ে নিয়েছি, বাবার গেঞ্জি আর মার মানে শাড়ি নিয়ে, আর তোমাদের দাদা ওটা আবার তোমাদেরকে দেখাচ্ছে। তারপর দেখো চলে এসেছি, এসে মেয়ে তো স্নান করে নিয়েছে, এই যে ওর রাগ এখন ঠিক হয়ে গেছে, মুখে এখন হাসি ফুটেছে। আর মা দেখো এদিকে মাটনটা এখানে মেখে রেখেছে, আর এদিকে মা রান্না করছে। তো আমার কিছুই করতে হলো না, শুধু আমি লুচি বেলে দিয়েছি। মা বললো তুই শুধু লুচিটা বেলে দিবি, আমি টিফিনটা নামিয়ে নেব। আর বোনটা ট্রেনে আছে, বোনদের 10টার মধ্যে ঢুকে যাওয়ার কথা ছিল, কিন্তু বোনটা ঢোকেনি, কারণ আগের ট্রেনটা ওরা পায়নি। বোন বললো যে ওই ট্রেনটায় আসতে গেলে 5:30টার সময় ঘুম থেকে উঠতে হতো। তো বোনও সকালে উঠতে পারে না আমার মতনই, আমিও সকালে উঠতে পারি না, তার জন্যই ওরা পরের ট্রেনটা এসছে, ঠিক আছে। তো এই জামা কাপড় নিয়ে কথাবার্তা হচ্ছে, বাবা বকছে যে কেন তোরা এগুলো আনতে গেছিস, আমরা তো বলেছিলামই যে কিচ্ছু আনতে হবে না, কারণ এটা তো আমরা ষষ্ঠীর দিন মানে হলো না। তো তোমাদের দাদা আবার বাবার গেঞ্জিটা খুলে দিয়ে বাবাকে পরতে বললো, বাবা আবার পরে দেখলো ঠিকঠাকই আছে, না হলে ও আবার গেঞ্জিটা যেহেতু চেঞ্জ করতে করে আনতে পারবে, তো সেই কারণেই। তারপর দেখো আসার পরেই মা কোল্ড ড্রিঙ্কস দিল, এটা 7 আপ মা নিয়ে এসেছিলো, আমি আবার মাজা নিয়ে এসেছি, আমি জানি না, তো সেটা খেয়ে নিলাম। তারপরে বোনটা কৃষ্ণনগর ঢুকছে, ফোন করলো, তো এদিকে লুচিটা বেলে দিচ্ছি। তো আসার পরে খাওয়া দাওয়া করে নেবে ওরা। তো মা দেখো এদিকে আমাদেরকে খাবারটা দিতে মানে বাড়ছিল, তো তখনই দেখি ওরা চলে এসেছে। তো সেই কারণেই আমরা খাওয়াটা রেখে দিলাম, ঠিক আছে। সবে দিয়েছিল, মানে তোমাদের দাদাকে দেখো দিয়েও ফেলেছে, ঠিক আছে। আর সাথে সাথে গেট খোলার আওয়াজ পেয়েছি যে বোনরা আসছে, দিয়ে আর খাওয়া হলো না, তো রেখে দিলাম। তারপরে আমরা একসাথেই ভাবলাম খাবো, যেহেতু ওরা ঢুকেই গেছে। দেখো বোন এসছে, মেয়ের জন্য ক্যাডবেরি এনেছে, ঠিক আছে। আর এই যে বোন এই যে খাবার নিয়েছে, এবার বোন মা খাবারগুলো বেড়ে দিচ্ছে। আমি তো ভিডিও করতে ব্যস্ত, ওর জন্য বোনই দিচ্ছে। এই যে এটাও জামাইবাবুকে দিচ্ছে, এটা হচ্ছে বোনের বর, আমাদের ভগ্নিপতি। তো বিয়ের পরে এই প্রথম আসলো, অষ্টমঙ্গলায় ঘুরে গিয়েছিল, ঠিক আছে। আর কি বলতো, একটা জিনিস খারাপ লাগে, কারণ নিজেকে কখনো ছোট বলবো না, মানে তোমাদের দাদা দেখো এদিকে আবার মানে ফ্রাইড রাইসটা নাড়ছে মার সাথে, মা ঘি ঢেলে দিচ্ছে ও নাড়ছে, আবার ও ঘি ঢেলে দিচ্ছে মা নাড়ছে। তো যেটা বলতে যাচ্ছিলাম, তো বোনের যেহেতু বর মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ঠিক আছে, অনেক পয়সাওয়ালা ঘরে বোনের বিয়ে হয়েছে দেখে শুনে, তো এই কারণেই মানে নিজেকে খুব খারাপ লাগে, মানে কীরকম লাগে যে দুই বোন এক জায়গায় হব। তারপরে ধরো স্বাভাবিক, আমাদের তো খুবই অভাবের সংসার, এইভাবেই আমাদের চলতে হয়। তোমাদের দাদা তো মানে যত হোক সেলসম্যানের কাজ করে হোক, তবুও ওসব আমার দেখে লাভ নেই, কারণ আমার যেটুকুনি আমার স্বামী করে সেটুকুই আমার কাছে অনেক, ঠিক আছে। তো ভয়েসটা দিতে দিতে থেমে গেলাম, কারণ পাশের বাড়ির বাচ্চাটা খুব চেঁচাচ্ছিল। তো যাই হোক, দেখো আমি খাবারগুলো বেড়ে নিচ্ছি, তো আস্তে আস্তে এবার ওদের খেতে দেবো। তো যেটা বলছিলাম, তো এটাই নিজের কাছে খারাপ লাগে, তো হোক কিছু করার নেই, কারণ আমরা যেটা আছি সেটাই আমার কাছে অনেক, কারণ আমার স্বামী যেটা করে সেটাই আমার কাছে অনেক কিছু, তাই না? জীবনে অনেক কষ্ট করেছে তোমাদের দাদা, মানে সংসার পাতার পরে রঙের কাজও করেছে, তারপর জোগালির কাজও করেছে, ঠিক আছে, এইখানে ওইখানে করেছে। সংসারটা যাই হোক যেভাবেই হোক ধরে তো রেখেছে। তো আগের তুলনায় এখন অনেক ভালো আছি, অনেক ভালো। তোমাদের দাদা যে কাজটা করে আমাদের ভালোভাবে চলে যায়, আগের থেকে অনেক ভালো মায়না পায়, অনেক বেটার আছি আমরা। তো খাবারগুলো দেখো আস্তে আস্তে আমি এনে এনে দিচ্ছি, আর মেয়েকে বললাম তুই ভিডিওটা কর। আর বোনের বরখারি বলছে আরও দাও আরও দাও, তোমাদের দাদা আর বোনের বর বলছে আরও দাও, আরও যত আছে আরও দাও। তো দেখো মা বলছে খুব সুন্দর হয়েছে সাজানো। আর তোমাদের দাদা এটা বাবার গেঞ্জি পরেছে, তো ওই গেঞ্জিটা পরেছিল। আমি আর মা বললো প্রথমে যে তোমার অত ভালো শার্টটা ঘেমে ঘেমে যাচ্ছ, সাদা হয়ে যাবে, আবার বিকালে বাড়ি মানে পরে বেরোতে পারবা না, তো তোমার বাবার একটা গেঞ্জি দিচ্ছি তুমি পরো। আর বোন দেখো সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। তো বোনরা চলে যাবে, বোন থাকবে না। বোন বলল ওর একটু বাড়িতে কাজ আছে, বলল যে আমি যেহেতু জামাইয়ের অফিস আছে পরের দিন, ও তো থাকবেই না, বোন বলল আমি কিছুদিন পরে আসবো, এসে তখন থেকে যাব। তো এই খাবার দেখেই বলছে আমি এটা খাবো না ওটা খাবো না, এটা সরাও ওটা সরাও, তো অনেক কিছুই সরিয়ে দিয়েছে, তো ওরা খাচ্ছে। তো এ দেখো আমি আর এটা বোন।
তো বোনরা চলে গেছে। তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি সন্ধেবেলায়, কারণ মেয়ের একটা জামা কিনবে আর মা আমাদের মানে কেনাকাটা করতে। তো এবার মেয়ের জামাটা কিনেছি, কিন্তু আমাদের মানে জামা কাপড়গুলো কিনতে পারিনি, কারণ এই দোকান থেকেই মেয়ের জামাটা একটা দোকানে ঢুকেছি, একটা দোকানেই পছন্দ হয়ে গেছে। এবার আমি যেখানেই যাচ্ছি সেখানেই আমার কোনো কিছু পছন্দ হচ্ছে না, মানে আমি যেই ধরনের ওয়ান পিসগুলো চাইছিলাম পাচ্ছি না। তো এই জামাটা মেয়ে পছন্দ করেছিল, কিন্তু এটা একটু রেঞ্জটা বেশি হয়ে যাচ্ছে। কি বলতো, এটা তো কোনো পুজো টুজো না, এবার মা বাবার সামর্থ্যটাও তো দেখতে হবে। এটা যেহেতু সামান্য একটা কারণে দেয়া। তো এই জামাটা, এটা ওয়ান পিস, তো এই জামাটা খুব সুন্দর হয়েছে, মেয়ের পছন্দ, তো এই জামাটাই নিলাম। তারপরে দেখো এই দোকানটায় ঢুকেছি, বেশ কিছু জিনিস দেখালো। তো এইটা আমাকে বারবার করে বলছিল কালারটা খুব সুন্দর, এটা আমি নিতাম, কিন্তু নিচটা ওই একটা কুচি কুচি টাইপের আছে বলে ওই জিনিসটা আমার ঠিক ভালো লাগলো না। তো তোমাদের দাদা বললো থাক তুমি পরে কিনে নিও, মা টাকা দিয়ে চলে গেছে, তোমাদের দাদার শার্ট তোমাদের দাদা দোকান থেকে নিয়ে আসবে। তারপর দেখো বাড়ি চলে এসেছি, অনেক রাইস ছিল, রাইসটা নিয়ে এসেছি, আমি একটু আলুর দম করবো। মিষ্টি দিয়ে দিয়েছে মা, আমটাম দিয়ে দিয়েছে, তো এগুলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশের ঘন্টাটা কিন্তু একবার বাজিয়ে দিও, ঠিক আছে? আর কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। আর দেখো জলগুলো ভরে নিচ্ছি, ফ্রিজে ঢুকাবো। তোমাদের দাদা বললো এখন যদি জলগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই, আমাদের তো এখনও খেতে খেতে দেড় ঘন্টা মতন আছে, তো ডিপে দিয়ে দিই, দুটো বোতল অন্তত খালি হয়ে যাবে। তো সেজন্যই আমি জলগুলো ভরে দিচ্ছি। এবার আমি আলুর দমটা করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে না ভালো লাগছে না, দুপুরে যেহেতু ঘুম টুম একদম হয়নি, শুইনি। তো চলো সবাই ভালো থেকো, কালকে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।